আই অতাব্বা হাদুকুম্বাপ আইয়ো হায়াব্যা হাদুকুম আইয়া একুলাল আহ মা সেহি মাই চানকারি তুমু খবরদার খবরদার একে অপরের গিবত করো না গিবোত আছে এটা একটা মহামারী গিবোত হচ্ছে মহামারী বাংলাদেশের জাতীয় রোগ আমি নাম দিছি বাংলাদেশের জাতীয় শারীরিক রোগের নাম হচ্ছে ডায়াবেটিস ঠিকই না আর এই মানসিক সবচেয়ে বড় রোগ বাংলাদেশের হচ্ছে গিবাদ এটা হুজুর থেকে আরম্ভ করে আলেন থেকে শুরু করে সাধারণ মানুষ থেকে শুরু করে নেতা নেত্রী থেকে শুরু করে সতেরো কোটি মানুষ খুব মজা পায় রসগোল্লার চেয়ে মজা আপনার আবাদত দিয়ে দিচ্ছেন সবার জনকে যার ব্যাপারে আপনি গীবত করতেছেন আপনার হজ কষ্ট করে মিনায় ধাক্কা করে যে হজটা করছেন ধাক্কা ধাক্কি করে হাজরা আসাদের চুমুটা দিয়েছেন আর হাতের ময়দানে চোখের পানিছে যে কান্নাটা করেছেন এই সব সব গুলো আপনি তার আমল নামায় তুলে দিয়েছেন তার ব্যাপারে গীবত করে চগল ঘুরি করে তার কথা আরেকজনের কাছে লাগিয়ে ওর কথা আরেকজনের কাছে লাগিয়ে এই যে সমাজে গিরিঙ্গি লাগালেন আপনি এই যে সামাজিক ভারসাম্য রক্ষা করলেন আপনার সব আবাদত আল্লাহ ভাগ করে ওদের আমল তুলে দিয়েছে খবরদার মরা ভাইয়ের গোস্ত খাওয়ার চেয়ে বড় অপরাধ এই দেশে হালাল সিস্টেমে অনেকে কি বোধ করে এইভাবে আমি আপনাদেরকে দেখাই কথা শুরু করবে এইভাবে কি যে অবস্থা সমাজের বলাও যায় না বললে তো কি হয়ে যায় না বলেও পারি না তাই না এরকম বলে না অনেকে বললে তো কি হয়ে যায় হ্যাঁ বললে যদি কি হয়ে যায় তাহলে স্টপ এতটুকু যেহেতু বুঝেন যে বললে গিবত হয়ে যায় তখন স্টপ আওয়াজ করে বলেন তখন স্টপ মেরাজ রজনীতে বিশ্বনবী দেখলেন রিজালান কিছু লোক আজ ফারুন হাজ তামা দিয়ে তৈরি আঙ্গুল এই আঙ্গুলগুলো দিয়ে তারা ইয়াদাসুন আউ জুম আহুম মাসদুরা হুম নিজেদের লোহার আঙ্গুল দিয়ে তামার আঙ্গুল দিয়ে নিজের গালের গোষ্ট নিজের বুকের গোশতগুলো টেনে টেনে চিরে চিড়ে খাচ্ছে বিশ্বনামী বললেন জিব্রীল মানহুম ইয়া জিব্রীল ও জিব্রাইল আমাকে তুমি বলো এরা কারা জিব্রাহিল বললেন হু আহলুম ই বাতিমিন উম্মত ইক আপনার উম্মতের মধ্যে যারা দুনিয়ার বুকে গিবোধ করত এই লোকগুলো হলো তারা চায়ের দোকানে এগুলো খুব চলে এর কথা ওর কানে ওর কথা এর কানে এরকম একটা গিরিঙ্গি লাগায় আসে না নাই এগুলো করবেন গিবত কাকে বলে ভাইয়ের ব্যাপারে এমন কথা বলা যেটা শুনলে তার অনুপস্থিতিতে এমন কোন কথা বলা যেটা শুনলে সে মনে কষ্ট পাবে বলবেন এগুলা না স্পেসিফিক কিছু কাজে বলতে পারেন যেমন সমাজে কেউ দুর্নীতি করতেছে খুব খারাপ কাজ করতেছে সমাজটাকে শেষ করে দিচ্ছে তার বিরুদ্ধে জনমত তৈরি করার জন্য বলতে পারেন আপনি দেখলেন আপনার বন্ধুর ছেলে গাছের চিপায় লুকায় লুকায় সিগারেট খায় আপনি তার আপনার বন্ধুকে যে বলতে পারেন তোমার ছেলের এই দশা তোমার মেয়ের এই দশা এগুলো তো কি হবে না কিন্তু কারো ব্যাপারে কারো কান ভারী করার জন্য উল্টা পাল্টা কথা বলা যাবে খবরদার তাহলে কি আমরা কি বলে দিলাম এই চার পাঁচজন নো বলতে হবে নো কি বোধকে আমরা কি বলবো চকল ঘুরিকে কি বলবো

আল্লাহুম পড়েন আল্লাহ আকবার আল্লাহ বললেন ও দুনিয়ার মানুষেরা শোনো শোনো এতক্ষণ আমাদেরকে ডাক দিতেছিলেন এতক্ষণ মুমিনদেরকে ডেকে ডেকে আল্লাহ বলছিলেন ও বিশ্বাসীরা শোনো শোনো এতে আল্লাহ ডেকে বললেন ও গোটা দুনিয়ার মানবকুল শোনো শোনো তোমাদের সবাইকে আমি এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি কয়জন নারী কয়জন পুরুষ ওই পুরুষটার নাম নারীটার নাম তাহলে আমাদের গোড়া এক এই মানব সভ্যতার গোড়া একটা শিকর এক জায়গায় ঠিক না সেই হিসাবে কোন না ভাবে আমরা কেউ না কারো আত্মীয় কোনো না ভাবে কেউ না কারো ভাই ঠিক না যদি আপনি হিন্দু হন তারপরও আমার ভাই কারণ আপনার বাবার নাম আমরা কেউ না কারো আত্মীয় কোনো না ভাবে কেউ না কারো ভাই ঠিক না যদি আপনি হিন্দু হন তারপরও আমার ভাই কারণ আপনার বাবার নাম হিন্দুর বাবার নাম আদম খ্রিস্টানের বাবার নাম নাস্তিকের বাবার নাম আমরা যারা মুমিন আমাদের বাবার নাম সবার বাবা এক সবার বাবা এক সবার মা এক কোনো বিভেদ নাই বিভেদের দেয়াল আমরা গেঁথেছি বিভেদের প্রাচীর আমরা তৈরি করেছি আমরা বানিয়েছি ধনী গরিব আমরা বানিয়েছি সাদা কালো দুই দল শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ দুই দল আমরা বানিয়েছি আরব অনারব আমরা বানিয়েছি পয়সাওয়ালা গরিব আল্লাহর কাছে কোনো পার্থক্য আছে আল্লাহ বললেন ধনী বলো গরিব বল রাজা বলো ফকির বলো সাদা বলো কালো বলো আমি আল্লাহর দরবারে পার্থক্য নাই আমি আল্লাহর কাছে যদি কেউ সেরা হতে চায় তার অন্তরে লাগবে তাকুয়া মানে আল্লাহর ভয় যাদের হৃদয় আছে আল্লাহর ভয় তারা কোনো পথ যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে আধারে যারা সেজদাতে রয় দুচখের চোখের স্রোতে নদী এইজন চলো নার হাছনি যতই আসুক পেছনে ফিরে সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনোdule যায় না ঠিক কি না আল্লাহর ভয় তকওয় আল্লাহ আল্লাহর ভয় যদি অন্তরে থাকে সেই আল্লাহর কাছে সেরা এছাড়া আল্লাহর কাছে কারো কোনো আলাদা মর্যাদা বড়ই নাই ঠিক কি তার প্রমাণ আমরা যখন নামাজে দাঁড়াই এলাকার সবচেয়ে ধনীটাও দাঁড়ায় তার পাশে রিকশাওয়ালাও দাঁড়ায় আমরা যখন নামাজে দাঁড়াই মালয়েশিয়াতে মাতির মাহমুদ যখন দাঁড়ায় তার পাশে আমিও দাঁড়াই আমরা যখন নামাজে দাঁড়াই প্রেসিডেন্ট যখন দাঁড়ায় তার পাশে কুলিওয়ালা ঠেলাওয়ালা রিকশাওয়ালা দাঁড়ায় আমরা যখন নামাজের কাতারে দাঁড়াই ধবধবে সাদা লোকটা যেমনি দাঁড়ায় কুচ্ছিত কালো লোকটাও আমার ভাই আমার পাশে আল্লাহর জন্য নামাজে দাঁড়া হয় এজন্য কোন পার্থক্য নাই পার্থক্য আমরা বানিয়েছি আমাদের কোরআন কয়টা প্রভু কয়জন তাহলে পার্থক্য করেন কেন আমাদের নবী কয়জন দাবা কয়টা তাহলে পার্থক্য করলেন কেন আমাদের প্রভু এক একে নবীর জীবন বিধানে

একটা তো জীবন আর মরণ যে একটাই একসাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক হ এক করিয়া হবা ঠিক না আমরা এক হতে চাই আমরা বিচ্ছিন্ন থাকতে চাই না কাদা ছোড়াছুরি করতে চাই না আমরা মিলে যেতে চাই মিলতে চান মনে রাখবেন প্রিয় ভাইয়েরা যদি আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি ক্যালকুলেশন যদি আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা এই জন্য ঐক্যের কোনো বিকল্প নাই ভ্রাতৃত্বের কোনো বিকল্প নাই আমাদের মাঝে কোনো ভেদাভেদ নাই আমরা সবাই এক আমাদের রব একজন চিল্লাই বলেন ঠিকিরা এই জন্য এই বিভেদের দেয়া বিভেদের প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দেন ঐক্যের পথে যেন আমরা হাঁটি আমরা যেন কাদা ছোড়াছড়ি না করি আর সামাজিক ভারসাম্য সুখ সমৃদ্ধি এগুলোকে অটুট রাখার জন্য আল্লাহ যে সামাজিক দশটা মোরাল অ্যান্ড এথিক্যাল গাইডলাইন দিয়েছেন এগুলো যেন আমরা মেনে চলতে পারি রাজি আছেন সবাই দশটা গাইডলাইনের উপর আমল করা যাবে না তাহলে আমরা আল্লাহ রাসুলের কথাকে ফাইনাল বলে মানব নবীর উপরে আমাদের কথা নাই কোন তথ্য শুনলেই এটা সত্য হোক আর মিথ্যা হোক আমরা করব তুচ্ছ জ্ঞান না না মন্দ নামে কাউরে ডাকবো না আন্দাজে কোনো কথা বলবো না আমরা গোয়েন্দাগিরি করব না অন্যের গোপন বিষয় নিয়ে ঘাটাঘাটি করব না গিবদ করব না আমরা নিজের দোষ খুঁজবো রাজি আছেন সবাই রাজি আল্লাহ আমাদের কথাগুলো